ভাইফোঁটার দিন লাগলো আগুন। ভাইফোঁটার দিন সকালে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার অন্তর্গত কুমারহাট গ্রামে একটি হোশিয়ারী কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। কয়েক মুহূর্তের মধ্যেই পুরো কারখানাটি আগুন ছড়িয়ে পড়ে এবং পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই ঘটনা। এরপর কেউ কেউ মনে করছে আতশবাজির আগুনের ফুলকি থেকেও ঘটতে পারে এমন ঘটনা। কোলাঘাট থানার পুলিশ তদন্তে নেমেছে এবং এই অগ্নিকাণ্ডের ফলে কয়েক লক্ষ টাকার হোশিয়ারি দ্রব্য এবং যন্ত্রপাতি নষ্ট হয়েছে বলে জানা গেছে। ভাইফোঁটার দিন সকালেই পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার অন্তর্গত কুমারহাট গ্রামে একটি হোশিয়ারী কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল।
পুলিশ এসে গেছে? ফোনে ছবি তুলছে, ছবি তুলতে।
সত্য কাকা সেপাইদের জল ফিকলে।
আরে নিচে ধরে গেলে অসুবিধা, পাশে ঘর আছে। ওরে বাবা, পাশাপাশি কতই আছে উঠতে পারবে নিচে, নিচে ধরে গেল।
Smart News Bangla. Smart News Bangla.